আসসালামু আলাইকুম। যারা চোদ্দ ফিটের গাড়ি আপনারা খুঁজতেছেন, আমাদের চমৎকার গাড়ি চোদ্দ ফিটের আপনারা দেখতে পাচ্ছেন। কেবিন কাজ করতে পারবেন এবং ড্রাইভারের পাশে আরও চারজন বসতে পারবেন। এই গাড়িতে আপনার দেখা গেছে লোডিং ক্যাপাসিটি খুবই ভালো। এই গাড়িটা সারা বাংলাদেশে চলছে। গাড়িতে হাওয়ার ব্রেক আছে, হাওয়ার ব্রেক মানে air brake system, A B S system রয়েছে। এই গাড়িগুলো আপনি পাঁচ লাখ সত্তর হাজার টাকা জমা দিয়ে কিস্তির মধ্যে নিতে পারবেন। সর্বনিম্ন ডাউন পেমেন্ট এটা পাঁচ লাখ সত্তর হাজার টাকা। সারা বাংলাদেশের সবচেয়ে কম ডাউন পেমেন্টে এই বড় গাড়িগুলো নিতে পারতেছেন। এবং আরও সুসংবাদ যে আপনার এই গাড়িগুলোর যতগুলো নাম্বার, ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানির খরচে আপনাকে করে দিচ্ছে, আপনার এক টাকাও কোনো খরচ নেই। আমাদের চারটি মডেলের গাড়ি রয়েছে, আপনার সাড়ে নয় ফিট, সাড়ে দশ ফিট, বারো ফিট এবং চোদ্দো ফিট। এই যে চোদ্দো ফিটেরটা ইসুজু ফোর জিবি ইঞ্জিন। এই বাংলাদেশে আনাচে কানাচে এবং শহরে বন্দরে এই চোদ্দো ফিটের গাড়িগুলো কিন্তু ভাড়া অ্যাভেলেবেল আছে। তা আপনারা যারা স্বাবলম্বী হতে চাচ্ছেন, পাঁচ লাখ সত্তর হাজার টাকা দরকার শুধু, এই পাঁচ লাখ সত্তর হাজার টাকা দিয়ে কিস্তির মাধ্যমে এই গাড়িগুলো নিতে পারবেন। তা আর দেরি না করে আপনারা একটি গাড়ির মালিক হন। আমাদের শোরুম রয়েছে কিশোরগঞ্জে কটিয়াদিতে, কটিয়াদি কামারকোনাতে এটা এই শোরুমটা রয়েছে এবং এই যে ইয়ামাহা শোরুমের এই বিপরীত পাশে। তো আপনারা যারা গাড়িগুলো দেখতে চাচ্ছেন চলে আসুন।